যে জায়গাটার নাম সুন্দরখালী, একদিকে পঞ্চমুখানি 1, একদিকে পিরখালি 3 জঙ্গলের নাম। এবং এই যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এটার নাম হেতাল। এটাই বাঘের প্রিয় গাছ। এর মধ্যে যদি বাঘ লুকিয়ে যায় আমরা দূর থেকে বুঝতে পারবো না, কারণ এর যে কালারটা বাঘের কালারের সঙ্গে ক্যামোফ্লেজ হয়ে যায়। আমরা মনসামঙ্গল কাব্যে জানি যে চাঁদ সওদাগর কাছে একটা লাঠি ছিল, হেতালের লাঠি, সেই হেতাল গাছ এগুলোই।
ও।
তো গাছটার নাম হেতাল, খেজুরের মতো এরও ছোট ছোট খেজুর হয়, কিন্তু খাওয়ার এতটা উপযোগী নয়, এতটা টেস্ট নয়।
হুম।
এটা বাঘের পছন্দের জায়গা তো এটা।
হ্যাঁ, পছন্দের জায়গা।
বাবারে,
কতটাই ঘন দেখুন, আমাদের চোখ ভেতরে যাচ্ছে না।
হ্যাঁ, ভেতরে যাচ্ছে না।
ও লুকিয়ে থেকে আমাদেরকে দেখতে পাবে, আমরা কিন্তু ওদেরকে দেখতে পাবো না।
আমরা এই মুহূর্তে যে জায়গাটা দিয়ে ক্রস করছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও অনেক সরু খাড়ি আছে। এগুলোই এই পীরখালি জঙ্গলের কোর এরিয়া। এগুলো থেকেই বাঘ নদী ক্রস করে এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে যাওয়া আসা করে। এই জায়গাটা এতটাই রোমহর্ষক যেন মনে হচ্ছে এই বুঝি জঙ্গলের ভেতর থেকে একটা বাঘ বেরিয়ে এসে নদী ক্রস করে ওপারে চলে যাবে।